তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে কি, আজকে সব পুরো কমপ্লিট ভিডিও দেখাবো যে আমি কী করে মেশিন পত্র বার করে ভিডিও ভিডিও করি। মানে হচ্ছে কি মেশিন পুরো ফিটিংস অবধি দেখাবো, পুরো বাজানো অবধি। তো তোমার ভিডিওটা দেখতে থাকো, ফুল ওয়াচ করো। তো এটা আমার এমপ্লিফায়ারটা, এই যে এমপ্লিফায়ারটা বার করবো। আর এই যে হচ্ছে সেই বেস কন্ট্রোলার, মানে 4 রকম বেস 5 রকম করা যাবে সেইটা। আর এটা হচ্ছে আমার হ্যান্ডমেড করা এমপ্লিফায়ার আছে। তো এটা এখন, এটা মানে কিছু করা হয়নি, তো রাখা আছে, এটা বাস করে। তো এটা এখন বার করবো আর এইটা। তো চলো এখানে বার করে নিই। তো বন্ধুরা মেশিন টেশিন বার করা কমপ্লিট। এই যে মেশিন এমপ্লিফায়ার, এই যে এইটা, আর এই যে এই কর্ডটা লাগবে, এই যে এই কর্ডটা লাগবে, এই যে এটা। তো চলো লাগিয়ে নিই, ফিটিংসটা করে নিই, দিয়ে আবার আসছি। তো বন্ধুরা এই কর্ডটা লাগানো হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ এই এমপ্লিফায়ারের সাথে এইটা, ঠিক আছে। এবার ওই যে ওই স্পিকারগুলো দেখতে পাচ্ছ, এই যে এই স্পিকারটা বাজাবো আর এই পরেরটা। তো ঠিক আছে, স্পিকার কানেক্টটা করে নিই চলো। তো বন্ধুরা মেশিন এই স্পিকারের তার কানেক্ট হয়ে গেছে তো এমপ্লিফায়ারে, ঠিক আছে। এবার লাইন দেওয়ার পালা, লাইনটা তাহলে দিয়ে দিই, এবার আসছি। তো বন্ধুরা লাইন দেওয়া কমপ্লিট, লাইন এবার স্টার্ট করবো। চলো, তো এটা সুইচটা অন হয়ে গেছে, এবার এটা অন করবো, ঠিক আছে। এবার এই সুইচটাকে পুশ করতে হবে এই প্ল্যানটা অফ করার জন্য, মানে ব্লুটুথ কার্ডটা তো অফ হয়ে গেল। এবার এখানে ব্লুটুথ করে বাজাতে হবে। তো ঠিক আছে, কানেক্ট করে তারপর আসছি। বন্ধুরা কানেক্ট হয়ে গেছে, একটু ডিস্টার্ব করছিল তাই একটু লেট হয়ে গেল। আর এই যে গান চালাবো, চলো গানটা চালাচ্ছি। তো হালকা হালকা শুনতে পাচ্ছ, তো গানটা ভলিউম বাড়াই, সেটিংটা করতে হবে পুরো। এই যে ঘাট,
Birju music centre, music.
ভলিউমটা আবার কী হলো?
মেশিনের ভলিউমটা ফুল করে দিতে হবে, কারণ এটা।
Birju Music Center or Birju Music Center. This is a Datta yeah. Birju Music Center.
তো বন্ধুরা একটুখানি শুনে দিয়ে আর একটুখানি শোনাই দিয়ে বন্ধ করে দেবো, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো বলবে, আর কমেন্টে লাইক সাবস্ক্রাইব করে দেবে। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার, চলো টাটা।